আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাল্টিকে পরমাণু অস্ত্র মোতায়েনের হুমকি দিল রাশিয়া। ইউক্রেনে উচ্চ পর্যায়ের কর্মকর্তা পাঠানোর কথা ভাবছে যুক্তরাষ্ট্র। প্রধানমন্ত্রিত্ব হারিয়ে নয়া বিপদে পাকিস্তানের সদ্য সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। আরও থাকছে রুশ হামলায় একশত সাতানব্বই ইউক্রেনীয় শিশু নিহত। দক্ষিণ আফ্রিকায় বন্যা এবং ভূমিধসে প্রাণহানি বেড়ে তিনশত ছয়। এবং সর্বশেষ থাকছে ব্রিজ উড়িয়ে রুশ কনভয় ধ্বংসের দাবি ইউক্রেনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা পঞ্চাশতম দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুই দেশের ব্যাপক ক্ষয়ক্ষতির প্রতিচ্ছবি দেখতে পাওয়া যাচ্ছে। ইউক্রেনের সেনা এবং রাশিয়ার সেনাদের মধ্যে তুমুল লড়াই চলছে মারিউপোলের দখল নিয়ে। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। বাল্টিকে পরমাণু অস্ত্র মোতায়েনের হুমকি রাশিয়ার। সুইডেন এবং ফিনল্যান্ড যদি ন্যাটোতে যুক্ত হয় তাহলে রাশিয়াকেও পারমাণবিক অস্ত্র মোতায়েন সহ বাল্টিক অঞ্চলের নিজেদের প্রতিরক্ষা আরও জোরদার করতে হবে বলে মন্তব্য করেছেন রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ। ইউক্রেনে মস্কোর হামলার পরিপ্রেক্ষিতে রাশিয়ার সঙ্গে এক হাজার তিনশো কিলোমিটার দীর্ঘ সীমান্ত থাকা ফিনল্যান্ড এবং তার প্রতিবেশী সুইডেন ন্যাটোতে যোগ দেওয়ার চিন্তা ভাবনা শুরু করেছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ন্যাটোতে যোগ দেবে কিনা কয়েক সপ্তাহের মধ্যে সে সিদ্ধান্ত নেওয়া হবে বলে বুধবার ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সানা মারিন জানান। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ বলেন, সুইডেন এবং ফিনল্যান্ড ন্যাটোতে যোগ দিলেই ওই অঞ্চলের সামরিক ভারসাম্য ঠিক রাখতে রাশিয়াকে বাল্টিক সাগরে তার স্থল, নৌ এবং বিমান বাহিনীর শক্তি বাড়াতে হবে। বাল্টিক সাগরের তীরে অবস্থিত পোল্যান্ড এবং লিথুনিয়ার মাঝে স্যান্ডউইচ হয়ে থাকা রুশ ভূখণ্ড কালিনিনগ্রাদ মস্কোর জন্য কৌশলগতভাবে খুবই গুরুত্বপূর্ণ। ইউক্রেনে উচ্চ পর্যায়ের কর্মকর্তা পাঠানোর কথা ভাবছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের প্রতি সংহতি প্রকাশের জন্য কিয়েভে মন্ত্রিসভা পর্যায়ের একজন কর্মকর্তা পাঠানোর বিষয়টি বিবেচনা করছেন মার্কিন কর্মকর্তারা। বুধবার বিষয়টির সঙ্গে সম্পর্কিত একটি সূত্র ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। সূত্রটি জানায়, কিয়েভে পাঠানোর সম্ভাব্য কর্মকর্তা হিসেবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন অথবা প্রতিরক্ষা মন্ত্রী অস্টিন লয়েডের নাম উঠে আসছে। সূত্রটি জানায়, প্রেসিডেন্ট জো বাইডেনের ইউক্রেন সফরের সম্ভাবনা কম। কর্মকর্তা পাঠানোর বিষয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। সম্প্রতি ইউক্রেন সফর করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েন। ফেব্রুয়ারিতে রুশ আক্রমণ শুরুর পর ইউক্রেনের প্রতি সহযোগিতা এবং সমর্থনের প্রকাশ হিসেবে তারা কিয়েভ সফর করছেন। প্রধানমন্ত্রিত্ব হারিয়ে নয়া বিপদে ইমরান খান। প্রধানমন্ত্রী পদ হারানোর পরে এবার দুর্নীতির মামলায় তদন্তের মুখোমুখি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকাকালীন উপহার হিসেবে পাওয়া একটি নেকলেস আঠারো কোটি রুপিতে বিক্রি করে দেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। দেশটির গোয়েন্দা সংস্থা ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সিকে বিষয়টি তদন্তের জন্য দায়িত্ব দেওয়া হয়। দক্ষিণ এশিয়ার মুসলিম অধ্যুষিত রাষ্ট্রটির আইন অনুযায়ী সরকারি পদে থাকাকালীন উপহার হিসেবে পাওয়া সব জিনিস সরকারি কোষাগারে জমা করতে হয়, কিন্তু ইমরান সেই নিয়ম অমান্য করেছেন বলে অভিযোগ উঠেছে। ইমরান ওই নেকলেসটি তার বিশেষ সহায়ক জুলফিকার বুখারীর মাধ্যমে লাহোরের এক গয়না বিক্রেতার কাছে বিক্রি করে দেন। যদিও দেশটির কোনো সরকারি বা সাংবিধানিক পদাধিকারী উপহার নিজের কাছে রাখতে চাইলে সেটির বাজার মূল্যের অর্ধেক সরকারি কোষাগারে জমা করতে হয়। এক্ষেত্রে ইমরান নেকলেসের মূল্য অনেক কম দেখিয়ে মাত্র কয়েক হাজার টাকা সরকারি কোষাগারে জমা দিয়েছেন বলেও অভিযোগ রয়েছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা ছিল দুই হাজার তেইশ সালের আগস্টে, কিন্তু এর আগেই পার্লামেন্টে অনাস্থা ভোটে পরাজিত হয়ে ক্ষমতা ছাড়তে হয় প্রধানমন্ত্রী ইমরান খানকে। অতীতের ধারা অনুসরণ করে পাকিস্তান তেহরিকি ইনসাফ নেতৃত্বাধীন জোট সরকারের পতনও ঘটেছে মেয়াদ পূর্ণ করার আগেই। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী অনাস্থা ভোটে হেরে ক্ষমতা থেকে বিদায় নিলেন। দেশটির কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সদ্য সাবেক হওয়া প্রধানমন্ত্রী ইমরান খানের বিরুদ্ধে বিভিন্ন মামলার শুনানি হতে পারে। রাজনীতির লড়াইয়ে গ্রেপ্তারও হতে পারেন পাকিস্তান ক্রিকেট দলের বিশ্বকাপ জয়ী এই অধিনায়ক। সূত্র এক্সপ্রেস ট্রিবিউন। রুশ হামলায় একশত সাতানব্বই শিশু নিহত। রাশিয়ার হামলায় এখন পর্যন্ত একশত সাতানব্বই জন শিশু নিহত হয়েছে। ইউক্রেনে প্রসিকিউটর জেনারেল অফিস এই তথ্য জানায়। বৃহস্পতিবার বিবিসির লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে আরো বলা হয়, এখন পর্যন্ত আহত হয়েছে দুইশত একান্ন জনের বেশি শিশু। যেসব এলাকায় বেশি শিশু নিহত হয়েছে তার মধ্যে রয়েছে দোনেস্কো, কিয়েভ এবং খার্কিভ অঞ্চল। তবে এই পরিসংখ্যানই চূড়ান্ত নয় বলে বিবৃতিতে বলা হয়। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ বৃহস্পতিবার পর্যন্ত টানা পঞ্চম দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে এখন পর্যন্ত যুদ্ধ বন্ধের কোনো লক্ষণই নেই। দক্ষিণ আফ্রিকার বন্যা এবং ভূমিধসে প্রাণহানি বেড়ে তিনশত ছয়। দক্ষিণ আফ্রিকার পূর্ব উপকূলে ভারী বৃষ্টিপাতে দেখা দেওয়া বন্যা এবং ভূমিধসে প্রাণহানি বেড়ে তিনশত ছয় জনে দাঁড়িয়েছে। বুধবার রাতে কোয়াজুলু নাটাল প্রদেশের কোঅপারেটিভ গভর্নেন্স বিভাগ এক বিবৃতিতে বলেছে, মৃত্যু সংখ্যা তিনশত ছয় জনে দাঁড়িয়েছে। মঙ্গলবারের ওই ধ্বংসযজ্ঞের পর বুধবার দেশটির প্রেসিডেন্ট সিরিল রামাফোসা কোয়াজুলু নাটালের ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করেন। তিনি চার সন্তান হারানো এক পরিবার সহ প্রিয়জন হারানো অনেক পরিবারের সঙ্গে দেখা করে তাদের সান্ত্বনা ও সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছেন, খবর রয়টার্সের। প্রেসিডেন্ট বলেন, আপনারা একা নন, আমরা আপনাদের পাশে আছি, আমাদের পক্ষে যা যা করা সম্ভব সব করব। কিছু এলাকায় বিদ্যুৎ, পানি সরবরাহ ফের সচল হয়েছে এবং আবর্জনা অপসারণের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে কোঅপারেটিভ গভর্নেন্স বিভাগ। ক্ষতিগ্রস্তদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে রামাফোসা বলেন, আমাদের দেখা অন্যতম বড় দুর্যোগের মোকাবেলা করছেন আপনারা। এতদিন আমরা ভাবতাম এসব ঘটনা মোজাম্বিক বা জিম্বাবুয়ের মতো অন্য দেশগুলোতেই শুধু ঘটে। দক্ষিণ আফ্রিকার উত্তরের প্রতিবেশী মোজাম্বিক গত দশকে একের পর এক প্রলয়ঙ্কারী বন্যার শিকার হয়েছে। গত মাসেও দেশটিতে বন্যা ভূমিধসে পঞ্চাশ জনেরও বেশি মানুষের মৃত্যু হয়। রামাফোসার জলবায়ু কমিশনের একজন কমিশনার এবং সেন্টার ফর এনভায়রনমেন্টাল রাইটার্সের প্রধান বেলিসা ফৌরি রয়টার্সকে বলেন, এগুলো কোনোটাই আশ্চর্যজনক নয়, কিন্তু পুরোপুরি ধ্বংসাত্মক। কত মানুষ প্রাণ হারিয়েছে ভাবতে পারেন, রাস্তা, বন্দর ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ব্রিজ উড়িয়ে রুশ কনভয় ধ্বংসের দাবি ইউক্রেনের। খার্কিভে বৃহস্পতিবার এক ব্রিজ উড়িয়ে দেওয়ার দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনী। এতে রাশিয়ার সেনাবাহিনীর কনভয় ধ্বংস হয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। প্রতিবেদনে বলা হয়, ইউক্রেনের সশস্ত্র বাহিনীর জেনারেল স্টাফ ফেসবুকে এই দাবি করেছেন। পোস্টে বলা হয়েছে, কনভয়ে রাশিয়ান টাইগার, কামাজ এবং ইউরাল সামরিক যানবাহন ছিল। এ সময় ব্রিজটি উড়িয়ে ধ্বংস করা হয়। পোস্টে আরও বলা হয়েছে, বিস্ফোরক একটি নির্দিষ্ট জায়গায় রেখে স্পেশাল অপারেশন ফোর্সের অপারেটররা শত্রুর জন্য অপেক্ষা করছিল। ইউক্রেনের ইজিয়াম শহরের কাছে এই হামলার ঘটনা ঘটেছে বলে খবরে বলা হয়। ফেসবুক পোস্টে ব্রিজ ধ্বংসের ছবি দেওয়া হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী বলছে, তারা তাদের ড্রোন দিয়ে এসব ছবি তুলেছে। গত চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা পঞ্চম দিনের মতো চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে।